ঘুরে এটা কবে থেকে বেরিয়েছে বললে?
পরশু দিনকে, কালকে।
দেখো কোথায় বেরিয়েছে, এইখানে কাছ থেকে দেখো।
হুম হুম, আগে এখানে, তারপর সামনে।
দাঁড়ান না দাঁড়ান না, এই যে ফোসকা ফোসকা, তাই তো? সব কটা বলছি, সব কটা ফোসকা ফোসকা, পক্সে যেমন ফোসকা হয়।
হুম, সে জলের মতন মুখে ছিল। হুম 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 হুম, দেখছে দেখছে দেখছে, লাইট মেরে
এবার এইটা বেরিয়ে কিছু করিনি আমি, হাতে দিইনি, ঘোরান,
আস্তে আস্তে,
দেখছে রে।
আরে ঘোরান না, আস্তে আস্তে।
সামনের দিকটা ঘোরা।
হুম। ও।
কে কে মা। এবার এইখানেও বেরোতে শুরু করেছে, এই যে,
হুম,
লাইট ফেলে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ এই যে এইখানেও, তুই সর না বাবা, আলোটা তোর হাতটা সরা, আলোটা পড়ছে না।
ভয় করছিস কেন? দেখতে দে।
এই এগুলো ফোসকা ফোসকা বেরোতে শুরু করেছে, পুরো এই এই নাক বরাবর বেরোবে, একদিকে বেরোবে। এটাকে বলা হয় হারপিস জস্টার। হারপিস জস্টার হচ্ছে পক্সের যে জীবাণু, এটা তারই জীবাণু। পক্সের ভ্যাকসিন নেওয়া থাকলে এই কষ্টটা অনেক সময় পেতে হয় না, চিকেন পক্সের ভ্যাকসিন নেওয়া থাকলে।
না, ইঞ্জেকশন দেবে না, ইঞ্জেকশন দেবে না।
তাহলে এই চুপ কর, কি করলাম রে? হারপিস জস্টার এই কষ্ট থাকে, এবং যেটা বাজে জিনিস, ও বাচ্চা মানুষ বলতে পারবে না, বড়দের তো মাসের পর মাস ব্যথা থাকে। এটা অর্ডিনারি ব্যথার ওষুধ খেলে হয় না, অ্যামিট্রিপটিলিন বলে একটা ওষুধ খেতে হয়। পাবলিক সে ওষুধটা জানে বোধহয় মাথার গন্ডগোলের ওষুধ না। এই ওষুধটা খেয়ে যদি ওর বেশি ঘুম পায় যা হয়, আপনি আনবেন না, দেখা করবেন, এই ওষুধগুলো খাওয়ান। আর চানের সময় চান করবে, নোংরা জলে চান করবে না, এটা কমপ্লিট করুন, আসবেন না, দরকার হলে খবর দেবেন। এটা ছড়ায় কিন্তু নিঃশ্বাসের সঙ্গে, হাঁচি সর্দির সঙ্গে। রোগটার নাম বললাম হারপিস, লোকে বলে হারপিস জস্টার। বুঝে গেল?